আবারও বলতে বলতে বিহার থেকে নতুন প্রবেশ বাংলার মাটিতে, কথা বলে নেবো তার মালিকের সাথে। দাদা কিন্তু দাঁড়িয়ে আছে, তো কে মালিক সম্পূর্ণ আমার জানা নেই, কিন্তু দাদার সাথে কথা বলে নেবো, দাদার কাছে পুরোটা শুনে নেবো। দাদা কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। এই ঘোড়াটা তাহলে এই গ্রামের নামটা তাহলে কি?
গ্রামের নাম থানা মিনাখাঁ, গ্রাম সোয়ানি।
সোয়ানি।
হুম,
একেবারে ডাইরেক্টলি আবারও সেই নলফা সোয়ানিতে আবারও প্রবেশ করলাম। তো এই ঘোড়াটা তাহলে কতদিন হচ্ছে কেনা হয়েছে?
কেনা হয়েছে ধরো আজকের নিয়ে চার চার পাঁচ দিন হলো সব এসছে।
তাহলে ঘোড়াটা বিহার থেকে নেওয়া।
হ্যাঁ, বিহার সোনপুর মেলা থেকে নেওয়া।
বিহার সোনপুর মেলাতে কত টাকা পড়েছে ঘোড়াটা নিয়ে আসতে?
আমাদের বাড়ি পর্যন্ত পঁয়ষট্টি হাজার টাকা পড়েছে।
পঁয়ষট্টি হাজার। ওখানে কেনা কত টাকা পড়েছে?
পঁয়ষট্টি হাজার। ওনার ছাড় খরচ ধরে তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার টাকা।
হুম,
একেবারে তিপ্পান্ন হাজার টাকা। খুব সুন্দর একটি ঘোড়া, ঘোড়ার বাচ্চা বললেই চলে, সেই রকম সেইভাবে বয়স হয়নি।
বাচ্চা সতেরো মাস বয়স
এখন দাদার কাছে শুনে নেবো ক দাঁত হয়েছে তাহলে।
এখন বাচ্চা, আদাত বাচ্চা এখন সতেরো মাস বয়স।
একেবারে আমি ভাবছিলাম হয়তো দু দাঁত হয়ে গেছে, তার মানে বডি ফিটনেস অনেকটা বড়, হাইট ফিট বড়, কিন্তু শুনছি যে এখনও সেইভাবে বয়স হয়নি।
দাঁড়া,
তো দাদা তাহলে এই ঘোড়াটা মালিকের নামটা আসলে কি?
মালিক আমরা তিন বন্ধু।
তিন বন্ধু।
হুম,
একেবারে তিন বন্ধু মিলে ঘোড়া কিনেছে, আর ঘোড়া অনেকটাই চঞ্চল ঘোড়া। একেবারে আমার পিছনে আছে সেই মিনাখাঁ নলপা সোয়ানির যে মাঠ, সেই মাঠ কিন্তু আমার ক্যামেরার সামনে আছে, দেখতে পাচ্ছ।
দাঁড়া,
তো
বিহার থেকে।
দাদা আসলে আপনাদের এই তিন বন্ধুর ঘোড়া কেনার শখ কিভাবে জাগলো?
এমনি আগে থেকে আমাদের ঘোড়া ছিল, আগে আমাদের আরো একটা লাল ঘোড়া ছিল বড়।
হুম, অনেকটা চঞ্চল দেখতে পাচ্ছ, অনেকটা চঞ্চল দেখতে পাচ্ছ ঘোড়াটা।
না
তাহলে এই ঘোড়াটা কিনেছো আসলে কি দেখে তিন বন্ধু মিলে?
না, আমরা দেখেছি বলতে এই যে পাটা, এর কান টানগুলো, বা এই যে আমরা বললাম যে দেখে যে ঘোড়াটা না হবে সেই হিসেবে একটা লিসি, আল্লাহ ভরসা, এখন আল্লাহ পাক কি আমাদের কপালে রেখেছে সেটাই হবে।
একেবারে কিন্তু মুখে যে ছবিটা অনেকটা কাঠিমটা কিন্তু অনেকটা সুন্দর।
হুম,
পাগুলো আমি দেখিয়ে দেবো, দাদা যেটা বললো যে পা মুখ টুক দেখে নিয়েছে, পাটাও আমি দেখিয়ে দেবো। অনেকটা সরু সরু পা, অনেকেই যেটা চায়। আমার মোবাইলে কামড়াচ্ছে ঘোড়াটা, তো দেখতে পাচ্ছ পাগুলো অনেকটা, খুরটা অনেকটা সরু, ছোট ছোট খুর, একেবারে খুব সুন্দর একটা ফিগারের ঘোড়া। তো আপনারা তিন বন্ধু কিনেছেন যে, তাহলে ঘোড়াটা কি তিন বন্ধু তাহলে কেমনভাবে রাখছেন?
আমার তিন বন্ধু ভোর দিনই দেখাশোনা করা হচ্ছে, যে যখন সুযোগ পাচ্ছি তিন বন্ধু এক বন্ধুর কাছে আছে, আমরা তিন বন্ধু যে যখন সুযোগ পাচ্ছি এসে সময় দেওয়া হচ্ছে।
ভোর দিন তোমরা ও ঝানার কাছে আছে, তানার নামটা তাহলে আসলে কি?
তানার নাম মনিরুল মোল্লা।
মনিরুল মোল্লা। একেবারে কিন্তু ঘোড়াটা থাকে মনিরুল মোল্লার কাছে। তো এই আদাত বাচ্চা এবছরে কি ছাড়া হবে কোনো মাঠে?
এবছর আশা আছে লাস্টের দিকে গিয়ে একটা একটা গ্রামের মেলাগুলো করবো, আমাদের দেশের মেলাগুলো ছোটো।
একদম ছোট ছোট মাঠগুলো।
হ্যাঁ, আমাদের গ্রামের যে মেলাগুলো এগুলোই করবো, তাছাড়া এবছর আর করার ইচ্ছা নেই।
একেবারে আপনি কিন্তু যেটা বোঝাতে চাচ্ছেন যে মিনাখাঁ সোয়ানির এই মাঠটা কিন্তু আপনার করার আশা আছে, কিন্তু দাদা বলতে চাইছে হ্যাঁ বাচ্চা ঘোড়া অনেকেই চায় যে ছাড়তে মানা করে, কিন্তু দাদারা একেবারেই ছাড়বে না, কিন্তু গ্রামের মাঠটা একটু ছেড়ে দেখবে।
হুম, আশা আছে, কেন বাচ্চা তো।
তো
হ্যাঁ
তাহলে ঘোড়া কেনার শখ তাহলে কত বছর? না এর আগে ঘোড়া ছিল?
ঘোড়া, হ্যাঁ এর আগে আমাদের ঘোড়া ছিল, ঘোড়া সেটা লকডাউনের সময়।
সেটা কত বছর আগে? লকডাউনের সময়?
হ্যাঁ, পুরো লকডাউন তখন আমাদের ঘোড়া ছিল।
ও, সে ঘোড়া কি মাথা মেরেছে কোনো জায়গায়?
না, মাথা মারেনি কেউ, নাম্বারে ছিল, মাথা মারেনি, নাম্বার ছিল
নাম্বারে ছিল। তাহলে সেই ঘোড়াটা কি আপনাদের না আপনার বাবা কি আপনার পর?
না, সেটা আমার ছিল, আমার।
আপনারই ঘোড়া ছিল এর আগে, কিন্তু দাদার ঘোড়া ছিল। তাহলে কি দাদার কাছ থেকে একটু হলে জিজ্ঞাসা করে নিতে হবে দাদা, কেননা পুরানো বললেই চলে অনেকটা। তো এই ঘোড়াটাকে তাহলে এনে কিভাবে খাওয়া দেওয়া হচ্ছে?
এখন আপাতত ওই যে খড়কোচার ঘাস আর এই ভুসি খাওয়ানো হচ্ছে।
ভুসি আর খড়কোচা ঘাস, আপেলও।
হ্যাঁ, আর আপেলও খাওয়ানো হচ্ছে। বাচ্চা ওই পাকড়া লোক আমি তিন দিন ঝুলিছি, নিতে পারিনি বলে তোমরা লেগে।
একেবারেই দেখতে পাচ্ছ অনেকটা চঞ্চল ঘোড়াটা, এক জায়গায় দাঁড় করিয়ে রাখতে পারছে না। তাহলে টাইমটা একটু বলবেন, খাওয়ানোর টাইমটা?
আমাদের এখন নির্দিষ্ট খাওয়ানোর কোনো টাইম নেই, যখন পাচ্ছে এখন দিচ্ছি। এখন বাচ্চা ঘোড়া এখন সবসময় খাওয়া দাওয়া হচ্ছে, কেন এখন বাচ্চা ঘোড়া তো এর খাওয়া যে তিন টাইম কি দু টাইম দেবো সেরকম না, যখন পাচ্ছি আমরা খাওয়া দিয়ে ফুল টাউটু করে রাখছি পেট সবসময়।
সব সময় খাওয়া দেওয়া হচ্ছে। আ এই যে বিহার থেকে ঘোড়া নিয়ে আসতে গেলে কি কোনো অসুবিধা হয়?
না, আপাতত তো আমাদের কোনো অসুবিধার কার অসুবিধার কোনো হলো না, তো সুস্থভাবে নিয়ে চলে এসছে আমাদের গাড়ি।
অসুবিধা কোনো কিছু হয়নি। কদিন লাগে বিহার থেকে ঘোড়া নিয়ে আসতে?
বিহার থেকে টোটাল গাড়িতে দু রাত একদিন, দু রাত একদিন।
দু রাত একদিন লাগে। একেবারে বিহার থেকে দু রাত একদিন ঘোড়াকে লাগে। এই দু রাত একদিন ঘোড়া কি খায় আসলে?
গাড়িতে খালি পানি খায় গাড়িতে, আর অন্য কোনো খাওয়া গাড়িতে দেওয়া হয় না।
অন্য কিছু দেওয়া হয় না? এই দু রাত না খেয়ে কি ঘোড়া সুস্থ থাকে?
না না খেয়ে, হ্যাঁ সুস্থ। দেখতে পাচ্ছ তো আমাদের ঘোড়া একদম পুরো অসুস্থ, অন্য অন্য ঘোড়া জ্বর এসে সর্দি হয়েছে
একেবারেই একেবারেই কিন্তু চঞ্চল দেখতে দেখতে পাচ্ছ।
বা অন্যান্য সমস্যা আছে, আমাদের ঘোড়া কোনো সমস্যা হয়নি।
একেবারে অনেকেই আমাকে প্রশ্ন করে যে মেহেদি ভাই ঘোড়াকে এই যে বিহার থেকে নিয়ে আসতে গেলে কিভাবে খাওয়া দাওয়া দেওয়া হয়, কিন্তু শুনে নিয়েছেন যে ঘোড়াকে কিন্তু কিছু খাওয়ানো হয় না, দু রাত একদিন কিন্তু সেরে বা সেরে পানি খাইয়ে রাখা হয় ঘোড়াগুলোকে।
তো আপনাদের এই গাড়িতে তাহলে কটা ঘোড়া এসছে?
আমাদের গাড়িতে পনেরোটা ঘোড়া।
তার ভিতরে কিছু ঘোড়ার নাম কি জানা আছে?
ওই পোচা আছে, কলতলা পোচা, ওদের ঘোড়া ছিল, আর বাকির নাম জানি না। তার মধ্যে আবার খাজা বাবার ঘোড়া ছিল তো।
খাজা বাবা যে ইউসুফ দার ঘোড়াটা, একেবারে ওই ঘোড়া গাড়িতে ইউসুফ দারও ঘোড়া ছিল, পুরনো নাম।
হুম, ইউসুফ ভাই, হ্যাঁ হ্যাঁ।
তো দাদার কাছ থেকে অনেকটা কিছু শুনে নিলাম। তো
না, ও ও বাচ্চা
এখানেই ভিডিওটা আমি স্কিপ করছি, নেক্সট ভিডিওতে আবার কোনো না কোনো জায়গায় দেখা হচ্ছে সবার সাথে।
ওটা লো বলে আমার তো টাকা কম, শালার বিহারি কি গালাগাল।